তাওয়াক্কুল বা আল্লাহর উপর নির্ভরশীলতা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাওয়াক্কুল বা আল্লাহ তাআলার উপর নির্ভরশীলতা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই যাদের হৃদয় কম্পনিত হয় যখন আল্লাহকে স্মরণ করা হয় এবং তার আয়াত তাদের নিকট তেলাওয়াত করা হয়, তা তাদের ঈমানকে বৃদ্ধি করে এবং তারা সদা সর্বদাই তাদের প্রতিপালকের উপর নির্ভর করে। সুবহানাল্লাহ। এই আয়াতের মাঝখানে বলা হচ্ছে মুমিন সেই ব্যক্তিগুলো যাদের অন্তরের মাঝখানে সদা সর্বদাই সকল অবস্থায় অন্তরের মাঝখানে আল্লাহকে যখন স্মরণ করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যখন জপা হয়, তাদের অন্তরগুলো কেঁপে ওঠে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যখন স্মরণ করা হয় তাদের অন্তরগুলো নাড়া দিয়ে ওঠে। তারাই হচ্ছে মুমিন যখন তাদের সম্মুখে কুরআন তেলাওয়াত করা হয়, তারাই হচ্ছে মুমিন যখন তাদের সম্মুখে কুরআনের আয়াতকে তাদের সামনে তেলাওয়াত করা হয়, ওই কুরআনের আয়াত তেলাওয়াত শুনে যদি তাদের ঈমানগুলো বৃদ্ধি হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যদি আরো বিশ্বাস দৃঢ় হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যদি আরো ঈমান বৃদ্ধি হয়ে যায়, ওই সকল মানুষগুলোকে মুমিন বলা হচ্ছে। আল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা ঈমান আনে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে, তারা ঈমান আনে এবং তার প্রতিপালকের উপর নির্ভর করে। আল্লাযীনা সাবারু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা ধৈর্য ধারণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করে, তারাই হচ্ছে মুমিন। যারা ঈমান আনে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করে, যারা ধৈর্য ধারণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করে, এই সকল মানুষদেরকেই বলা হচ্ছে মুমিন। আর মুমিনদের করণীয় হচ্ছে ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করা জরুরি। সদা সর্বদাই যত বালা মুসিবত হোক না কেন, যত বিপদই আসুক না কেন, সকল অবস্থায় আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করতে হবে। যদি আপনি নির্ভরশীল হতে পারেন, আপনি যদি তার উপর তাওয়াক্কুল রাখতে পারেন, আপনি হচ্ছেন মুমিন ব্যক্তি। আর সদা সর্বদাই আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করার জন্য এই জন্যই বলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাইদা আযামতা, তো যখন তুমি কোনো কাজের সিদ্ধান্ত করবে, যখন তুমি কোনো কাজের নিয়ত করবে বা পরিকল্পনা করবে, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমার দায়িত্বটা তুমি ছেড়ে দাও। কেন? যখন তুমি আল্লাহ রব্বুল আলামিনের উপর কোন দায়িত্বকে ছেড়ে দিবে বা যখন তুমি আল্লাহ রব্বুল আলামিনকে কোন কাজের শুরুতে স্মরণ করবে, তার উপর তুমি নির্ভর করবে। ওয়ামান তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, যখন তুমি কোনো কাজ করবে, ওই কাজের মাঝে যদি তুমি আমাকে উপর আমার উপর নির্ভর করো, আমাকে স্মরণ করো, ওই তোমার কাজের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে দুনিয়াতে এমন কোন কাজ কাম নেই, দুনিয়াতে এমন কোন বালা মুসিবত নেই যেইখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রক্ষা না করতে পারে, যেইখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রক্ষা না করতে পারে, এমন কোন বালা মুসিবত বিপদ আপদ দুনিয়াতে নেই। সদা সর্বদাই আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করতে পারে, আপনার সকল সমস্যার সমাধান করতে পারে, যদি কেবলমাত্র আপনি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করতে পারেন, আপনি যদি তার উপর ভরসা করতে পারেন এবং বলতে পারেন ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, আমি আল্লাহর উপর ভরসা করছি, আল্লাহ ছাড়া আমার কোনো ক্ষমতা নেই, আমি তার উপর ভরসা করছি আর আমি তার নিকট ফিরে যাব। এটাই হচ্ছে মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। যারা কিনা নিজেদেরকে মুমিন দাবি করবে তাদের বৈশিষ্ট্য থাকতে হবে সদা সর্বদাই আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে। তাহলে এইখানে আয়াত থেকে বোঝা যায় মুমিনদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সদা সর্বদা একমাত্র তারা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করবে। বিপদে পড়ুক, সুখে থাকুক, দুঃখে থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তেই তারা থাকুক না কেন, আগে সর্বপ্রথম তারা তাদের রবকে স্মরণ করবে, তাদের প্রতিপালকের উপর নির্ভর করবে। এরপরে যেরকম ভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য যা প্রয়োজন তারা তাই করবে। আর যদি কোনো মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভরশীল হতে পারে, যদি কোনো পৃথিবীর মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করতে পারে দৃঢ়ভাবে, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সাহায্যের আশায় যদি তার উপর নির্ভর করতে পারে, তাদের জন্য রয়েছে মহা পুরস্কার। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তিরমিজি শরীফের দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যথাযথভাবে ভরসা রাখতে পারো, যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যথাযথভাবে ভরসা করতে পারো, তাহলে তিনি তোমাদেরকে অনুরূপ রিজিক দান করবেন, ঠিক যেই রকম ভাবে রিজিক দিয়ে থাকেন পাখিদেরকে। সুবহানাল্লাহ, পাখিরা বুড়ে খালি পেটে বাহির হয়ে যায় এবং দিন শেষে ভরা পেটে ফিরে আসে। যদি তোমরাও আল্লাহ রব্বুল আলামিনের প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করতে পারো, ভরসা রাখতে পারো, তোমাদের রিজিকের ব্যবস্থাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা দুনিয়ার মাঝখানে শুধু টাকা পয়সা উপার্জন করি, দুনিয়ার পিছনে সময় ব্যয় করি, একমাত্র খাবারের পিছনে, খাদ্যের জন্য, আহার করার জন্য, দুবেলা ভালো মন্দ খাবারের জন্য আমরা দিনের পর দিন রবকে ভুলে গিয়ে দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়ে রয়েছি টাকা পয়সা উপার্জনের জন্য, যাতে করে আমরা ভালো মন্দ খাবার খেতে পারি। অথচ যদি আপনি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ভরসা রাখতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি দৃঢ়ভাবে যদি আপনি বিশ্বাস স্থাপন করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশ্রুতি দিয়েছে আপনাকে যত বালা মুসিবত রয়েছে সকল বিপদ থেকে আপনাকে রক্ষা করবে, আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিয়ে নিয়ে নেবে যদি আপনি তার উপর বিশ্বাস স্থাপন করতে পারেন, তার উপর ভরসা রাখতে পারেন। আর যদি আল্লাহর উপর আপনি ভরসা রাখেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বিপদ থেকে রক্ষা করবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বালা মুসিবত থেকে হেফাজত করবে যা আপনি ভাবতেও পারেন না। কেননা সহিহ বুখারীতে ছত্রিশশো তিপ্পান্ন নাম্বার হাদিসের বর্ণনা, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা যখন গুহার মাঝখানে আশ্রয় নিলাম, যখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার মাঝখানে আশ্রয় নিলাম, তখন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহ রাসূল, যদি কাফেররা তাদের পায়ের নিচের দিকে তাকায় তাহলে তারা আমাদেরকে দেখে ফেলবে, যদি কাফেররা তাদের পায়ের নিচের গর্তের দিকে তাকায় তাহলে তারা আমাদেরকে দেখে ফেলবে। তখন তিনি বললেন, হে আবু বকর, তুমি ওই দুইজন মানুষ সম্পর্কে কি ধারণা রাখো যাদের তৃতীয় জন আল্লাহ রয়েছে? সুবহানাল্লাহ। তুমি ওই দুইজন মানুষ সম্পর্কে কি ধারণা রাখো যেই দুইজন মানুষের সঙ্গে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছে? তাহলে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে কাফেরদের থেকে বাঁচার জন্য যখন গুহার মাঝখানে আশ্রয় নিয়েছিলেন, তখন কাফেররা গুহার উপরে দাঁড়িয়েছিল। তারা যদি তাদের পায়ের নিচের দিকে লক্ষ্য করত তাহলেই তাকে দেখে ফেলতো। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, যে আমরা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করেছি, তার উপর ভরসা রাখি, কাফেররা আমাদের দেখতে পাবে না, সুতরাং কাফেররা তাদেরকে দেখতে পেল না। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসার প্রতিদান। আপনিও যখন বিপদগ্রস্ত হয়ে যাবেন, বিপদে পড়ে যাবেন, ওই সময় যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করতে পারেন, ওই সময় যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যদি আপনি ভরসা রাখতে পারেন, তার উপরে যদি একমাত্র বিশ্বাস স্থাপন করতে পারেন, পৃথিবীর ইতিহাসে যত বড় বিপদই আসুক না কেন, সকল বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রক্ষা করবে, আপনি ভাবতেও পারেন না। আর যদি আপনি দুনিয়াতে তাওয়াক্কুল করতে পারেন, দুনিয়াতে আল্লাহর উপর ভরসা রাখতে পারেন, পরকালেও আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কার রেখেছেন, আপনার জন্য সম্মানজনক মর্যাদাপূর্ণ পুরস্কার রেখেছেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর ছয় হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিসের বর্ণনা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমার উম্মতের সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। আমার উম্মতের সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাদের না কোনো প্রশ্ন করা হবে, না তাদেরকে সালাতের কথা জিজ্ঞেস করা হবে, না তাদেরকে সিয়ামের কথা জিজ্ঞেস করা হবে, না তাদেরকে জিজ্ঞাসা করা হবে দুনিয়াতে তুমি কোন ভাবে তোমার জীবনকে পরিচালনা করেছ, না তাদেরকে জিজ্ঞাসা করা হবে দুনিয়াতে তুমি কি যাকাত প্রদান করেছিলে কিনা, দুনিয়াতে তুমি হজ করেছিলে কিনা, তাদেরকে কোনো কিছুই জিজ্ঞাসা করা হবে না। তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। এই উম্মতের সত্তর হাজার লোক তারা কারা? হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুন, তারা হচ্ছে সেই সমস্ত মানুষ যারা জার ফুঁক করে না। তারা হচ্ছে সেই সমস্ত মানুষ যারা কিনা জার ফুঁক করে না, যারা কিনা ভণ্ড কবিরাজদের কাছে যে মাজারে যেয়ে নিজেরা জার ফুঁক গ্রহণ গ্রহণ করে না। ওয়ালা ইয়াতাতায়্যারুন, তারা অশুভ ফল গ্রহণ করে না। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা সদা সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে। সুবহানাল্লাহ। তাহলে হাদিস থেকে বোঝা যায় যে এই উম্মতের সত্তর হাজার লোক যে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে, তারা হচ্ছে সেই সমস্ত মানুষ যারা সদা সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করবে। যত বিপদগ্রস্তই হোক না কেন তারা তাবিজের কোনো দ্বার দাঁড়বে না। যতই বিপদগ্রস্ত হোক না কেন তারা মাজারে সিজদা করবে না। যতই বিপদগ্রস্ত হোক না কেন তারা শরীরের মাঝখানে একটা সুতাও ঝুলিয়ে রাখবে না। তারা যতই বিপদগ্রস্ত হোক না কেন তারা বাতিলের সামনে মাথা নত করবে না।
একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আর কারো উপর কোনো ভরসা করবে না। যতদিন জীবিত থাকবে ততদিন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করবে। এই সকল মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন। সম্মানিত হাজরিন, তাওয়াক্কুল কাকে বলে, তাওয়াক্কুল কিভাবে করতে হয়, আপনাকে যদি একটা দৃষ্টান্ত দিয়ে বোঝানো হয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে নিয়ে হিজরত করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালামকে নিয়ে হিজরত করলেন। তিনি এক পর্যায়ে এমন এক জনসম্মুখে পৌঁছে গেলেন, সেখানে একজন বাদশাহ ছিল বা অত্যাচারী শাসক ছিল। তার নিকট খবর বলা হলো যে ইব্রাহিম নামক একজন ব্যক্তি নারীদের মধ্যে পরমা সুন্দরী একজন নারীকে নিয়ে আমাদের মাঝখানে প্রবেশ করেছে বা আমাদের রাজ্যে প্রবেশ করেছে। তখন বাদশার হুকুম মতে তার নিকট লোক পাঠানো হলো, জিজ্ঞেস করা হলো, হে ইব্রাহিম, তোমার সাথে যে নারী সে কে? ইব্রাহিম আলাইহিস সালাম বলল, সে আমার বোন, সে হচ্ছে আমার বোন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালামের নিকট চলে গিয়ে বললেন, হে সারা, তুমি আমাকে মিথ্যুক প্রমাণ করো না, তুমি আমাকে মিথ্যুক ভেবো না, আমি তোমাকে এই জন্য বোন বলেছি, আল্লাহর কসম, এখন দুনিয়াতে তুমি ব্যতীত তুমি আর আমি ছাড়া দুনিয়াতে কোনো মুমিন নেই, সুতরাং তুমি আর আমি হচ্ছি দিনী ভাই এবং বোন। তখন বাদশাহ হুকুম করা হলো সারাকে নিয়ে যাওয়ার জন্য। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালামকে বাদশার নির্দেশে তার কাছে পাঠিয়ে দিলেন। আর অন্য বর্ণনায় রয়েছে, তখন পাঠানোর পর ইব্রাহিম আলাইহিস সালাম সালা ছলাতে দাঁড়িয়ে গেলেন। যখন সারা আলাইহিস সালামকে সেই বাদশার নিকট পাঠানো হলো, তখন সারা আলাইহিস সালামের দিকে বাদশা অগ্রসর হলো। যখন সারার দিকে বাদশা অগ্রসর হলো, তখন সারা কি করলো, ওযু করে সলাতে দাঁড়িয়ে গেল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করলো, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা বি রাসূলিকা ওয়া আহসানতু ফারজি। সারা আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করছে, যখন বিপদগ্রস্ত হচ্ছে তিনি বুঝতে পারছে এই মুহূর্তে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আমাকে পৃথিবীর কোন শক্তি রক্ষা করতে পারবে না। এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য ব্যতীত আমাকে আর পৃথিবীর কোন শক্তি রক্ষা করতে পারবে না। এই জন্য তিনি যখন বিপদগ্রস্ত হলো, ওযু করে সলাতে দাঁড়িয়ে গিয়ে বলল, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা বিরাসূলিকা ওয়া আহসানতু ওয়া আহসানতু ফারজি ইল্লা আলা যাওজি ইল্লা আলা যাওজি ফালা আলা হাদাল কাফরি। সারা আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করছে, হে আল্লাহ, তুমি যদি জেনে থাকো আমি তোমার উপর এবং তোমার রাসূল ইব্রাহিমের উপর ঈমান এনে থাকি এবং আমার সতীত্ব দুনিয়া আমার স্বামী ব্যতীত এবং পৃথিবীর সকল মানুষ হতে আমার লজ্জাস্থানকে সংরক্ষণ করে থাকি, তাহলে তুমি এই কাফেরকে আমার উপর জয়ী করো না। যখন সারা আলাইহিস সালাম এই দোয়া করলো, দোয়া করার সাথে সাথে ওই জালেম শাসক অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে দোয়া করতে দেরি হয় আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়ার প্রতিক্রিয়া দেখাতে বিন্দু মাত্র দেরি করলেন না, যদি আপনি যথাভাবে আল্লাহ তাআলার উপর ভরসা করতে পারেন। তখন এইরকম ভাবে ঘটনা, যখন ওই বাদশা অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেল, সে জমিনে পড়ে অজ্ঞান হয়ে তার পায়ে আঘাত করতে লাগলো। এই সময় সারা বলল, হে আল্লাহ, এই জালেম যদি এখানে মারা যায় তাহলে মানুষ বলবে যে এই স্ত্রী লোকটি তাকে হত্যা করেছে। তখন তার জ্ঞান ফিরে আসলো। যখন জ্ঞান ফিরে আসলো তখন আবার তাকে স্পর্শ করতে যাবে। এইরকম ভাবে তিনবার অজ্ঞান হয়ে গেল। চতুর্থবার যখন তার জ্ঞান ফিরে আসলো তখন বলল, আল্লাহর কসম, তোমরা আমার নিকট একটা শয়তানকে পাঠিয়েছ, সুতরাং তাকে ইব্রাহিমের নিকট পাঠিয়ে দাও এবং তার নিকট একজন হাদিয়া স্বরূপ একজন হাদিয়া স্বরূপ হাজরাকে দান করো, হাদিয়া স্বরূপ তাকে হাজের আলাইহিস সালামকে দান করে দাও। তখন সারা আলাইহিস সালাম ইব্রাহিমের কাছে চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামের নিকট চলে গিয়ে বললেন, হে ইব্রাহিম, আপনি কি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরকে লাঞ্ছিত অপমান করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরকে লাঞ্ছনা দান করেছে এবং আপনার জন্য একজন দাসীকে হাদিয়া স্বরূপ দান করেছে। সুবহানাল্লাহ। তাহলে এই বুখারীর হাদিস থেকে বোঝা যায়, যদি মানুষ বিপদগ্রস্ত হয় তখন যদি সলাতে দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি সাহায্য চাইতে পারে, আপনি সাহায্য চাইতে যতক্ষণ দেরি হবে তার থেকেও আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। কেবলমাত্র যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কতটুকু ভাবে মানুষকে সাহায্য করতে পারে। এই হাদিসটা হচ্ছে একটা দৃষ্টান্ত উদাহরণ। আরেকটি উদাহরণ দিলে বলতে হয় আপনাদেরকে, আল্লাহ রব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন কিভাবে করতে হয়, আল্লাহ রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল কিভাবে করতে হয়। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর তেত্রিশশো চৌষট্টি নাম্বার হাদিসের বর্ণনা।
ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে নিয়ে এবং তার দুধ পানকারী সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে রওনা হলেন। সারা আলাই হাজেরা আলাইহিস সালাম ও তার ছোট্ট সন্তান দুধ পানকারী ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে রওনা হলেন। এক পর্যায়ে যেইখানে কাবাঘর অবস্থিত সেইখানে এসে উপস্থিত হলেন। মসজিদের উঁচু জায়গায় তারা অবস্থান করলেন, যে জমজম কূপের উপরে তার নিকট একটি বিশাল বড় বৃক্ষ ছিল, সেইখানে উপস্থিত হলো। সেই গাছের ছায়া তলে তাদেরকে রাখলো। রাখার পরে তাদের নিকট থলির মাঝখানে কয়েকটা খেজুর রাখলো এবং মশকের ভিতর কি অল্প সংখ্যক পানি রাখার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে রেখে চলে আসতে লাগলো। সেই মরুভূমির মাঝখানে, সেই সময় মক্কার মাঝখানে না কোনো মানুষ বসবাস করত, না কোনো পানির ব্যবস্থা ছিল, না কোনো আবাদি ফসল ছিল যার মাধ্যমে মানুষ বেঁচে থাকতে পারে। সেই মক্কায় ওই সময় কোনো কিছুই থাকতো না। ওই মক্কার মাঝখানে ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে এবং তার দুধ পান করা ইসমাইল আলাইহিস সালামকে রেখে চলে আসতে লাগলো। তখন হাজেরা আলাইহিস সালাম পিছন পিছন যাচ্ছে আর বলছে, ইব্রাহিম, আপনি আমাদেরকে রেখে কোথায় চলে যাচ্ছেন? এমন এক স্থানে আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন যে এখানে না আছে কোনো খাদ্য, না আছে কোনো প্রাণী, না আছে কোনো সাহায্য করার মতো মানুষ, এইখানে তো কোনো কিছুই নেই, আপনি আমাদেরকে এখানে রেখে কোথায় চলে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বললেন না, এমনকি পিছনে ফিরেও তাকালেন না, তিনি সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। এক পর্যায়ে হাজেরা আলাইহিস সালাম বলছে, আপনি কি আমাদেরকে আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন? এক পর্যায়ে তিনি বলছে, আপনি কি আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে এখানে রেখে যাচ্ছেন? তখন ইব্রাহিম বলছেন, না আম হা, আমি তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে এখানে রেখে যাচ্ছি। তখন হাজেরা আলাইহিস সালাম বলছে, তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না। বলেন সুবহানাল্লাহ। আপনি ঈমান কতটুকু মজবুত থাকলে বুঝতে পারেন যে এখানে কোনো পানির ব্যবস্থা নেই, মরুভূমির মাঝখানে না আছে খাদ্যর কোনো ব্যবস্থা, না আছে কোনো সাহায্যের ব্যবস্থা, মানুষও সাহায্য করতে পারবে না। যত দূর পর্যন্ত চোখ যায় শুধু মরুভূমি আর মরুভূমি। যারা মক্কায় গিয়েছেন তারা দেখে আসবেন সৌদি আরব মরুভূমি কত দূর পর্যন্ত চোখ চলে যায়। তা ওই সমস্ত আরো মানুষ জন মানুষ ছিল না, মরুভূমি ছিল। ওই সময় যখন ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে রেখে যাচ্ছে, তিনি বলছে, যদি আল্লাহর হুকুমে আমাদেরকে রেখে যান, আল্লাহ আমাদেরকে ধ্বংস করবে না। কতটুকু ঈমান থাকতে পারে। এরপরে আপনারা এই ঘটনা সকলে জানেন, ওইখানেই যখন পানির জন্য ইসমাইল আলাইহিস সালাম কান্নাকাটি করেছিল, তার পায়ের আঘাতে জমজম কূপ সৃষ্টি হয়েছিল।
আর এই কথা বলে ইব্রাহিম আলাইহিস সালাম সামনের দিকে অগ্রসর হয়ে গেল। তাহলে তাওয়াক্কুল এখান থেকেও শিক্ষার বিষয় রয়েছে যে যদি তাওয়াক্কুল করতে পারেন, আপনি দেখতে পারেন সামনে কোনো খাদ্যর ব্যবস্থা নেই, আপনি দেখতে পারেন সামনের মাঝখানে কোনো আপনাকে সাহায্য করার মতো কোনো মাধ্যম নেই, কোনো মানুষ নেই, পৃথিবীর কোনো শক্তি আপনাকে সাহায্য করতে পারছে না। আপনি যদি ওই সময়ও তাওয়াক্কুল করতে পারেন, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস করতে পারেন, তার উপর ভরসা রাখতে পারেন, ওই সমস্ত কঠিন সমস্যা থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রক্ষা করবে। যেখানে খাদ্য থাকবে না ওইখানে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন খাদ্য দিবে। যেখানে কোনো পানির ব্যবস্থা থাকবে না ওইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পানির ব্যবস্থা করে দিবে। ঠিক যেই রকম পানির ব্যবস্থা করে দিছে ইসমাঈল আলাইহিস সালামকে জমজম কূপের মাধ্যমে, আপনাকেও দুনিয়াতে কোনো না কোনো মাধ্যমে পানির ব্যবস্থা করে দিবে, যদি কেবলমাত্র আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারেন, তাওয়াক্কুল করতে পারেন। সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা যাচ্ছে যে সকল মানুষগুলো দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর করবে, এই সকল মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো ভাবে দুনিয়াতে সাহায্য করবে, কোনো না কোনো ভাবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কৃত করবে, এমনকি পরকালে তাদেরকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। আবার বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যদি আপনি তাওয়াক্কুল করেন, দুনিয়াতে আপনি যত বড় মুসিবতে পড়ুন না কেন, যত বড় বিপদগ্রস্ত আপনি হোক না কেন, আপনাকে সদা সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রক্ষা করবে। তার একটা দুনিয়ার বাস্তব উদাহরণ হচ্ছে সহিহ বুখারীর চৌত্রিশশো সহিহ বুখারীর চৌত্রিশশো চৌত্রিশশো চৌষট্টি নাম্বার হাদিসের বর্ণনা, যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে তিনজন লোক যখন পথ অতিক্রম করছিল, তিনজন মানুষ ছিল যারা পথ দিয়ে যাচ্ছিল, ওই সময় তারা বৃষ্টির আক্রমণে পড়ে গেল, তাদেরকে বৃষ্টি বৃষ্টি আক্রমণ করলো। তারা বৃষ্টি থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য একটি পাহাড়ের গুহার মাঝখানে আশ্রয় নিল। যখন তারা পাহাড়ের গুহায় ঢুকে গেল, বৃষ্টির পানি ঝাপটার কারণে পাহাড় থেকে একখণ্ড বিশাল একখণ্ড পাথর এসে তাদের গুহার মুখটাকে বন্ধ করে দিল। তখন তারা ওই গুহার মাঝখানে আটকে পড়ে গেল। তারা বুঝতে পারলো যে গুহার মুখটা আটকে গিয়েছে, এই গুহার ভিতরে যতটুকু অক্সিজেন রয়েছে ততটুকু অক্সিজেন হয়তো কিছুক্ষণের মাঝখানে শেষ হয়ে যাবে। এই যেই পাথরটা এখন গুহার মাঝখানে আটকে গিয়েছে, আমরা তিনজন তাকে সরাতেও পারবো না, এত বড় এক খণ্ড পাথর। একমাত্র মাধ্যম হচ্ছে আমরা দুনিয়াতে যেই সমস্ত সৎ কাজ করেছিলাম, ভালো নেক আমল করেছিলাম, ওই নেক কাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলার উপর দোয়া করা, তিনি একমাত্র মালিক যে কিনা আমাদেরকে বিপদ থেকে রক্ষা করতে পারে। যেই বাবা সেই কাজ। তিনজনের মাঝখান থেকে একজন মানুষ ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর হাত তুলে দোয়া করতে লাগলো, হে আমার প্রতিপালক, হে আমার স্রষ্টা, আমি দুনিয়াতে একজন রাখাল ছিলাম, আমি দুনিয়াতে আমার পরিবার চালাবার জন্যে, পরিবারের মুখে খাদ্য তুলে দেওয়ার জন্যে আমি দিন সারা দিন কি করতাম, রাখালগিরি করতাম, বকরি বেড়া চড়াতাম। যখন দিন শেষে বকরি গুলোকে নিয়ে আমি বাড়িতে চলে আসতাম, বাড়িতে আসার পরে আমি তাদের মাঝখান থেকে দুধ দহন করতাম। দুধ দহন করার পরে আমার ঘরের মাঝখানে আমার বৃদ্ধ পিতা মাতা ছিল। সর্বপ্রথম আমি আমার বাবা আমাকে দুধ পান করাতাম এবং দুধ পান করানোর পরে এরপরে আমার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে দুধ পান করাতাম। ঠিক এইরকম ভাবে একদিন যখন আমি বকরিগুলোকে নিয়ে চলাতে চলে গেলাম, ওই দিন আমার ফিরতে দেরি হয়ে গেল। যখন আমি সন্ধ্যার পরে বাড়িতে ফিরে আসলাম, আমি যখন দুধ দহন করলাম, আমি এসে দেখি আমার পিতা মাতা ঘুমিয়ে গিয়েছে। আমি তাদেরকে জাগ্রত করার জন্য প্রয়োজন মনে করলাম না, তাদের কাঁচা ঘুম আমি ভাঙার প্রয়োজন মনে করলাম না। আমি দুধের পিয়ালা নিয়ে তাদের মাথার কাছে সকাল পর্যন্ত দাঁড়িয়ে থাকলাম, ফজর পর্যন্ত দাঁড়িয়ে থাকলাম। কিন্তু ওই সময় আমার ছোট্ট ছেলে মেয়েগুলো আমার পায়ের কাছে কান্না করছিল দুধ খাওয়ার জন্য, কিন্তু আমি তাদেরকে খাওয়াইনি। আমার পিতা মাতাকে আমি আগে দুধ দহন করাবো, আমি আমার পিতা মাতাকে আগে দুধ পান করাবো, এরপরে তাদেরকে তাদেরকে আমি সন্তানদেরকে দুধ খাওয়াবো। কিন্তু আমার পিতা মাতা ঘুমিয়ে গিয়েছিল, তাদেরকে আমি দুধ খাওয়াতে পারিনি। তাদের মাথার শিউরের কাছে আমি ফজর পর্যন্ত অপেক্ষা করলাম। ওই কাজটা একমাত্র আমি দুনিয়ার কোন মানুষকে দেখাবার জন্য, দুনিয়ার কোন মানুষের বাহবা পাওয়ার জন্য আমি করি নাই, একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য, আমি আমার পিতা মাতার হক আদায় করার জন্য, তোমাকে সন্তুষ্টি করার জন্য যদি ওই কাজটা ওই দিন আমি করে থাকি, আর ওই কাজটা যদি তোমার কাছে পছন্দনীয় হয়ে থাকে, তাহলে আজকে এই বড় ভয়াবহ মুসিবত থেকে তুমি আমাদেরকে রক্ষা করো, আমাদের গুহা থেকে পাথরটা সরিয়ে দাও। তৎক্ষণাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই গুহার পাথরটাকে হালকা সরিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এখন গুহার মাঝখানে বাতাস, আলু বাতাস আসে, অক্সিজেন প্রবেশ করে তারা বেঁচে থাকতে পারবে, একটা সিদ্ধান্ত হয়ে গিয়েছে। তার দ্বিতীয় লোক একজন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করতে লাগলো, হে আমার প্রতিপালক, আমার একজন চাচাতো বোন ছিল, যে সিনা পরমা সুন্দরী। একজন পুরুষ নারীদেরকে যেই রকম পর্যন্ত ভালোবাসতে পারে, আমি তার থেকেও হাজার গুণ বেশি আমার চাচাতো বোনকে ভালোবাসতাম। একজন মহিলা যত সুন্দরী হতে পারে, আমার চাচাতো বোন তার থেকেও বেশি সুন্দরী ছিল। আমি আমার চাচাতো বোনকে একদিন একটি খারাপ মন্তব্য করলাম, খারাপ প্রস্তাব করলাম। সে বলল, যখন তুমি আমার নিকট একশো স্বর্ণ মুদ্রা এনে দিতে পারবে তখন তোমার সাথে আমি খারাপ কাজে লিপ্ত হব। তখন থেকে আমি মাথার ঘাম পেয়ে ফেলে আমি একশো স্বর্ণ মুদ্রা আমি উপার্জন করলাম। যখন উপার্জন করার পরে আমার চাচাতো বোনকে আমি একশো স্বর্ণ মুদ্রা দিলাম এবং বললাম, চলো আমরা খারাপ কাজে লিপ্ত হয়। তখন আমার চাচাতো বোন রাজি, আমিও রাজি। যখন আমরা দুজন কাপড় খুলে বিবস্ত্র হয়ে গেলাম, যখন আমি তার পায়ের উপর বসলাম, তখন আমার চাচাতো বোন বলল, ইত্তাকুল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহর কসম করে বলছি, তুমি তো জানো আমার অন্তরের খবর। ওই সময় আমি তোমাকে সাক্ষী রেখে তোমার ভয়ের কারণে ওই মুহূর্তে মানুষ ফিরে আসা অসম্ভব হয়ে যায়, কষ্টকর হয়ে যায়। ওই মুহূর্তে আমি ওইখান থেকে চলে এসেছিলাম, আমি খারাপ কাজে লিপ্ত হইনি। ওই কাজটা যদি তোমার কাছে পছন্দনীয় হয়ে থাকে, তাহলে আজকের এই বড় ভয়াবহ বিপদ থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। তৎক্ষণাৎ পাথরটা গুহার মুখ থেকে আরেকটু পাথরটা সরে গেল। এখন ওই গুহা থেকে মাথা বের হয়, কোমর বের হয় না। আরেকজন লোককে বলা হলো, ভাই, তোমার যদি কোনো ভালো সৎ কাজ থেকে থেকে থাকে, তাহলে তুমি সেই সৎ কাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সাহায্য আবেদন করো। তখন ওই লোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট হাঁটু গেড়ে বসে গেলেন এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতে লাগলেন, হে আল্লাহ।